হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন আমি রয়েছি lalmonirhat রেলওয়ে স্টেশনে। এই ভিডিওতে আমি লালমনি টু পাটগ্রাম সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো ট্রেনের টিকিট কাটার জন্য এখন টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি। ফাইনালি দুইটা টিকিট কাটলাম, এখন ট্রেনের দিকে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে আমি এই স্টেশন সম্পর্কে আপনাদের কিছু তথ্য বলে দিই। এই স্টেশনটি মূলত উত্তরাঞ্চলের মধ্যে সবচেয়ে বৃহত্তম রেলওয়ে স্টেশন। অনেকে lalmonirhat রেলওয়ে স্টেশনকে জংশন স্টেশন বলে মনে করে, কিন্তু আসলে এটি তা নয়। কারণ 2002 সালে মোগলহাট রুটে যাত্রীবাহী ট্রেন এবং মালবাহী ট্রেন চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে এই lalmonirhat স্টেশনটি তার জংশন খেতাবটি হারিয়ে ফেলেছে। ফাইনালি ট্রেনটি তার গন্তব্যে যাত্রা শুরু করে দিল। ট্রেন ভ্রমণ করব কিন্তু জানালার পাশে বসবো না, এমন কি হয়? জানালা দিয়ে বাহিরে তাকালে প্রাকৃতিক সৌন্দর্যে দু চোখ ভরে যায়। এই মনোরম পরিবেশে মনটা যেন কোথায় হারিয়ে যায়। আপনি যদি জানুয়ারি মাসে lalmonirhat থেকে পাটগ্রামে ভ্রমণ করেন, তাহলে আপনি শুধু তামাক খেতেই বেশি দেখতে পাবেন, কারণ এই জেলায় সবচেয়ে বেশি পরিমাণ তামাক আবাদ হয়ে থাকে। বাংলাদেশের বেশিরভাগ তামাকের চাহিদা মূলত lalmonirhat জেলা থেকেই সম্পূর্ণ হয়ে থাকে। তামাক এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে থাকে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে ফাইনালি আমরা পাটগ্রামে পৌঁছে গেলাম। তো 2.5 ঘন্টা ট্রেন জার্নির পর আমরা patgram রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। এরপর আমাদের মূল গন্তব্য হলো তিন বিঘা করিডর। তো ফাইনালি ট্রেন থেকে নেমে অটো স্ট্যান্ডের দিকে হাঁটা শুরু করে দিলাম। patgram থেকে তিন বিঘা করিডোরের প্রবেশদ্বার পর্যন্ত আমাদের প্রত্যেকের ভাড়া পড়ল 25 টাকা করে। ফাইনালি আমরা অটোতে চড়ে তিন বিঘা করিডোরের দিকে যাচ্ছি।
ফাইনালি অটো থেকে নেমে আমি আর দুলাল ভাই 3 বিঘা করিডোরের প্রবেশদ্বারের দিকে হাঁটা শুরু করে দিলাম। আমি এই মুহূর্তে রয়েছি lalmonirhat জেলার পাটগ্রাম উপজেলার 3 বিঘা করিডোরের প্রবেশদ্বারে। এই 3 বিঘা করিডোরের মাধ্যমেই দহগ্রাম এবং আঙ্গরপোতা ছিটমহলের জনগণ যাতায়াত করে থাকে। এই 3 বিঘা করিডোরই ভারতের সামান্য একটু রাস্তা, যার মাধ্যমে দহগ্রাম এবং আঙ্গরপোতা ছিটমহলকে বাংলাদেশের মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করেছে, যেটি মূলত 2011 সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশ সরকার ভারত সরকারের কাছ থেকে ইজারার মাধ্যমে ব্যবহার করার সুযোগ পায়। ওই যে দূরের বাড়িগুলো, ওগুলো মূলত ভারতের অন্তর্ভুক্ত। আর আমি এখন যেটিতে দাঁড়িয়ে আছি সেটা মূলত 3 বিঘা করিডোর। আর আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটি মূলত দহগ্রাম ও আঙ্গরপোতা চলাচল করার একমাত্র পথ। এটি দিয়ে দহগ্রাম এবং আঙ্গরপোতা ছিটমহলের জনগণ চলাচল করে থাকে। এই রাস্তাটিকেই মূলত 3 বিঘা করিডোর বলা হয়। আর এখানেই মূলত বিএসএফ এর লোকেরা পাহারা দেয়। আর এটাই হলো বাংলাদেশের বিজিবির ঘাঁটি। ভেতরে ভারতের বিএসএফ এর সদস্যরা আমাদের বলল,
दादा यहाँ वीडियो मत बनाओ, अगर वीडियो बनाओगे तो फोन ले लूंगा।
কিন্তু আমরা বললাম,
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन, और कोई काम है हम पे।
এরপর বিএসএফ এর কথা উপেক্ষা করে আমরা ভিডিও করতে করতে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। আশেপাশের অনেক লোকেরা আমাদের বলল যে ভারতের বিএসএফ কাঁটাতারের বেড়াগুলো অনেক সামনে এগিয়ে এনেছে। এই রাস্তাটিকেই মূলত 3 বিঘা করিডোর বলা হয়। এই রাস্তাটি মূলত ভারতের রাস্তা, আর এটি মূলত বাংলাদেশের রাস্তা। আর এর নিরাপত্তার জন্য ভারত এবং বাংলাদেশের বর্ডার গার্ড একসঙ্গে এখানে বসেই পাহারা দিয়ে থাকে। ফাইনালি আমরা 3 বিঘা করিডোর থেকে বের হয়ে এলাম এবং পাটগ্রাম রেলওয়ে স্টেশনে আসার জন্য একটা অটোতে চড়ে বসলাম। অটোতে বসে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পাটগ্রাম রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম এবং করতোয়া এক্সপ্রেস ট্রেনে করে আবার লালমনিরহাটের দিকে রওনা দিলাম।